এক্ষুনি জায়গাটা মুছলাম, বৃষ্টি হয়ে কি অবস্থা হয়ে গেল। ফুল দুটো কালকেই ফুটেছে, বেড়ে নি, এই মরেছে, তুলে নি।
ঘড়ির কাঁটা এখন 12টা ছুঁই ছুঁই, তাই বুঝতে পারছি না গুড মর্নিংটা গুড আফটারনুনই বলবো। তো যাই হোক, আজকের ব্লগটা শুরু করলাম। আর চলো এই যে ফুলগুলো দিয়ে আর আমটা কেটে ঠাকুরকে দিয়ে
ওঠরে, কত ঘুমাবি? মা যতক্ষণ না তুলবে ততক্ষণ ঘুম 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 ঘুম। তো চলো গপুকে তুলে পুজোটা দিয়ে নিই। আমার এদিকে রান্না বান্না স্নান টান সব কিছুই কমপ্লিট। এবার এসছি পুজোটা দিতে। তো চলো পুজো দিয়ে নিই। আর বাইরে পড়ছে ঝুপুর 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 বৃষ্টি, চলো একটু দেখিয়ে নিই ব্যাক ক্যামেরা করে। হ্যাঁ, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, ইলশে করি ইলশি মাছ উঠবে বোধহয়। আর এদিকে বেশ হাওয়া ছেড়েছে এখন, দাঁড়া চলো এদিকে ফুলগুলো, জবা ফুলটা ফুটেছে। ও হ্যাঁ, কি সুন্দর একটা, ওই দেখো বন্ধুরা জবা গাছে জবা ফুল ফুটেছে। জবা ফুলটা তুলতে হবে। তো চলো ফুলগুলো তুলে নিই। ওমা, নেল পালিশ পরছো, কোথায় যাবে? কোথায় যাবে মা?
লন্ডন।
লন্ডন? এই আমাদের এখানটায় যে লন্ডন মানে যাবে, এক্ষুনি জল হলে কি সুন্দর জলের টলমলা করতে করতে ইটালি ইটালি নৌকো করে যাব। শখ হয়েছে তাই আমার মেয়ে হাতে পড়েছে মেহেন্দি, তার সঙ্গে নেল পালিশ। বলে মাঝে মধ্যে ইচ্ছা হয় বল সাজুগুজু করতে। কি রান্না হয়েছে তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে হয়েছে চিংড়ি মাছ দিয়ে গাটি কচু দিয়ে, মানে ওই যে কচুর মুখি বলে না, এই যে যে জিনিসটা কিছুটা আরও রয়েছে, এটাই ছুলে এই যে চিংড়ি মাছ আর ওই দিয়ে কষা রসা যা বলো। এইটা হয়েছে চাল কুমড়ো খেয়েছিলাম, চাল কুমড়োর খোসাটা ছিল, সেইটা খোসা ভাজা পেঁয়াজ দিয়ে আলু দিয়ে। আচ্ছা, তারপর কি করেছি, এটা হচ্ছে লাল শাক রসুন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে, আর এটা হচ্ছে আমের চাটনি একটু ছিল, কালকের মুসুর ডাল ছিল একটু। আর এই যে আমার বন্ধু আমার জন্য নিয়ে এসেছিল গাছের লেবু, সেই লেবু এখন কাটবো। তো চলো এই দিয়ে আজকে খেয়ে নিই। আমি তো চিংড়ি মাছ খাবো না, আমি খাবো এই দিয়ে, এই অমৃতার সঙ্গে একটুখানি সেই কেনা ঝুড়ি ভাজা, ঝুড়ি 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 আলু ভাজা আছে, সেই দিয়ে খাবো। তো চলো খেয়ে নি চটপট। হ্যাঁ, বাইরে অঝোরে বৃষ্টি, মেঘ ডাকছে গুরুম গুরুম, কিন্তু মাথায় নিয়েও বেরোতে হবে বন্ধুরা, দরকারি কাজে যাচ্ছি কর্তাগিন্নি দুজনেই একটা কাজে। তো যাই হোক, welcome back to my channel Minta Dasgupta ব্লগে সকলকে স্বাগত। আশা করি যে যেখান থেকে দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর এই যে একটা বৃষ্টির মধ্যে যাই হোক ড্রেস পরে নিয়েছি, কর্তাবাবু অলরেডি বেরিয়ে গেছে, এক্ষুনি হাঁ হাঁ করে চিৎকার করবে, আর কথা নয়, বেরিয়ে পড়ছি, পরে কথা হবে, ঠিক আছে? খুব দরকারে একটা যাচ্ছি, তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, এনজয় করো, টাটা।
বৃষ্টি মাথায় নিয়েও কিন্তু কর্তাগিন্নি বেরিয়ে পড়েছি। যত ঝড় ঝঞ্ঝাট তুফান যাই আসুক না কেন, বলে না দরকার হলে সেসব মাথায় করেও বেরিয়ে পড়তে হয় কাজে, তো সেই রকমই। তো চলো, এই যে দেখো গাড়িতেও উঠে পড়েছি দুজনে, কর্তাগিন্নি দুজনেই যাচ্ছি। তো চলো সঙ্গে থাকো। আমরা মেয়েরা তাও হু হা করে বলতে পারি, কিন্তু ছেলেরা তো গুমড়ে থাকে, ওদের কষ্টটা আরও বেশি হয় জানি। যাই হোক বন্ধুরা, এটা তো গেল নিজেদের প্রবলেম। তো এবার আসি তোমাদের সঙ্গে কিছু কথা বলতে। ভেবেছিলাম বলবো না, কিছুদিন যাবৎ দেখে যাচ্ছি তো, কিন্তু ভাবলাম যে না, এবার না বললেই নয় কথাগুলো। তবে বন্ধুরা, আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার যারা ভালো ভিউয়ার্স আছো, যারা আমার শুভাকাঙ্ক্ষী, আমাকে যারা খুব ভালোবাসো, আমার এই ওয়াইটি পরিবারে যে এত বন্ধুরা আছো, আমি কিন্তু সবাইয়ের উদ্দেশ্যেই কথাটা বলছি না, আর যাকে বলছি হয়তো তারা সে নিশ্চয়ই বুঝতে পারবে। তো এবার আসল কথায় আসি। তো আসুন, আজকে আমাদের টপিকই হলো এটা যে হিংসুকদের, নিন্দুকদের আমরা কিভাবে জবাব দেব। দেখুন বন্ধুরা, সেই প্রাচীনকাল থেকেই চলে আসছে যে আপনি যতই সঠিক পথে চলবেন ততই আপনার প্রতি কিন্তু লোকের একটা ঈর্ষান্বিত, একটা হিংসান্বিত ভাব থাকবেই। আর আজকের দিনে ঘরে ঘরে সেটাই চলে আসছে যে ও পারলো এটা, আমি এটা পারলাম না, কিন্তু ও পারছে যখন আমি চেষ্টা করি, কিন্তু হিংসা করব কেন, এটা কে বোঝে? তাই বলি কি বন্ধুরা, কেউ যখন তোমাকে হিংসা করছে দেখবে, তখন প্রথম কাজ হলো আইডেন্টিফিকেশান অফ the problem. আপনি আগে সমস্যাগুলিকে চিহ্নিত করুন, কোন মানুষ আপনাকে হিংসে করছে, তো সেই ঈর্ষাকে নির্ণয় করে নিন। এরপর হলো সমাধান। কেউ আমাকে দেখে হিংসে করছে বলে আমি কি আমার কাজ থামিয়ে দেবো? একদম না। ওই যে একটা কথা আছে না, দেখবি জ্বলবি আর লুচির মতো ফুলবি। সে দেখুক, যত খুশি দেখুক, আর সে আরও জ্বালা যন্ত্রণায় ভুগুক। তবে হ্যাঁ, এটাও সত্যি যে এই ঘটনাগুলির থেকে কিন্তু অনেক সময় চোখ লেগে যায়, যেটাকে বলে নজর লাগা, সেটার থেকে উপায়ও আছে বার হওয়ার। আর আজকালকার বাস্তব জগৎ হলোই এই রকম, তারা করবেই, লোকে খারাপ বলবে, পেছনে লাগার চেষ্টা করবেই। ওই যে বন্ধুরা কতগুলো প্রবাদ বাক্য আছে না, ঘর শত্রু বিভীষণ, ঘরের লোক থেকে বাইরের লোকই আপন।
আসলে কি বলতো বন্ধুরা, আমাদের দৃষ্টিশক্তিটাই খারাপ হয়ে গেছে। কেউ কারণ না ভালো দেখতে পারে না, ভালো দেখতে চায় না, আর এটাই হলো সমস্যা। বন্ধুরা একটু লক্ষ্য করে দেখবেন, নতুন বাড়ি তৈরি হওয়ার সময় ভাঙা ঝুড়ি, কুলো, জুতো, ঝাঁটা ঝোলায় কেন? বাচ্চাদের কালো টিপ পরানো হয় কেন? এগুলো আসলে কিন্তু কিছুই না, একটা প্রতীক। এগুলোতে কিন্তু কিছু কাজও হয় বলে আমার মনে হয় না, কিন্তু তবু এটাকে বোঝানোর ব্যাপার। তাই বলি কি বন্ধুরা, হিংসের জবাব দিতে গেলে আগে আপনাকে স্থির মস্তিষ্ক হতে হবে, তার বদনাম করলে হবে না, কারণ এতে কোনো সমাধান হবে না। এর জন্য চাই ধৈর্য, হিংসা করলে জেদ চাই, আর এই জেদের মাধ্যমেই আপনি হবেন জয়ী। তবে এই জেদের কিন্তু আবার দুটো দিক আছে, যেমন একটা দিক হচ্ছে জয়ী, আরেকটা কিন্তু ধ্বংস। তোমাকে সেটা বুঝে নিতে হবে, সেটাই হলো বোঝার। হিংসার জবাব কিন্তু বন্ধুরা কখনো হিংসার দ্বারা সমাধান করা যায় না। তাই বলি কি বন্ধুরা, পরিবারের মধ্যে বন্ডিংটাই ঠিক রাখতে হয় সব সময়, কারণ নিন্দুকেরা তো চাইবেই সব সময় আপনার ক্ষতি করার জন্য। তাই বলে কি সেই দেখে কষ্ট পেলে বন্ধু তোমার নিজের ঘরটাই তো একদিন তাসের ঘরের মতো ভেঙে যাবে। তাই সেই দিকে আর সবসময় নজর রাখতে হবে, আর তাহলেই দেখবেন শত্রুপক্ষ ক্ষতি করতে আর পারছে না। তাই জীবনে আপনাকে শক্তিশালী হতে হবে সব সময়, তাহলেই হিংসের জবাব আপনি ঠিক দিতে পারবেন। কারণ সবসময় মনে রাখবে বন্ধুরা, হিংসে হলো পতনের মূল। আর সেই জন্যই সব কথা না সব জায়গায় বলতে নেই, বাক্য সংযম করতে হয়। কারণ আমাদের মুখটা হলো খুব খারাপ জিনিস, কারণ কোন কথায় কখন গিয়ে কিভাবে কাকে আঘাত করে বা কে জানে সেটা। তো আবার বলে না, দেওয়ালেরও কান আছে। তাই কাকে কখন কোন কথা বলছেন যেটা আদৌ বলা উচিত কি না 10 বার আগে ভেবে দেখা উচিত। কারণ শত্রুরা শত্রুতা করবেই, এটাই তাদের কাজ, আর এটাই যুগ যুগ ধরে চলে আসছে। তাই আলোর বিপরীত যেমন অন্ধকার, আবার ভালোর বিপরীতও কিন্তু মন্দ, এটাই স্বাভাবিক নিয়ম না? তাই বলি কি বন্ধুরা, স্মার্টভাবে মাথা ঠান্ডা রেখে তুমি তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যাও। শত্রু যখন দেখবে একসময় কালের নিয়মে সে নিজেই পরাস্ত হয়ে গেছে, কারণ সত্যের জয় সব সময়, আর নিন্দুকের স্থান সব সময় তাই পিছনের সারিতেই থাকে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তোতা কাহিনীতে এক জায়গায় বলেছেন, তাই নিন্দুকেরা খাইতে পায় নাই বলিয়া মন্দ কথা কয়। আর তাই বলি কি, যারা আমার আপনার যোগ্যতায় পৌঁছতে পারবে না তারা চিরকাল নিন্দা হিংসা করবেই, কারণ হিংসা করে কেউ কোনো দিন কারো ক্ষতি করতে পারেনি আর পারবেও না কোনো দিন। বদনাম কখনো চিরস্থায়ী নয়, ভোর যেমন হয় তেমন রাত্রিও আবার হয়, মেঘ হলেও আবার মেঘ সরে গিয়ে রৌদ্র ঝলমল দিন হয়। তাই বন্ধুরা, আমার মনে হয় কি, অন্যের প্রতি ধ্যান জ্ঞান বেশি না দিয়ে নিজের দিকেই ধ্যান জ্ঞানটা দেওয়া বেশি জরুরি। আর নিজের খুশিটা নিজেকেই খুঁজে নিতে হয়, নিজেকেই অর্জন করে নিতে হয় ভালো থাকার উপায়টা। তাই কেউ কারোর কপালটা না কখনো খণ্ডাতে পারে না। আমি যা লিখে এনেছি তা আমার হবেই। আর ওই যে বলে না পরজন্ম বলে, ওইগুলো কোনো কথা নয়। এ জন্মেরটা এ জন্মেই তোমাকে বুঝিয়ে দিয়ে তবে দাঁড়িপাল্লায় মিটিয়ে যেতে হবে বন্ধুরা। দিন চলে যায় কিন্তু মানুষের কথা ব্যবহার সেগুলো কিন্তু রয়েই যায় মনের মাঝে দাগ কেটে।
যাই হোক বন্ধুরা, আমি অনেক ভারী ভারী কথা বলে ফেললাম, তার জন্য ক্ষমা চেয়ে নিলাম। আর আমি চলে এসেছি কিন্তু আমার গন্তব্যে।
আমার কাজকর্ম গন্তব্যে সেরে আবার কিন্তু আমি বেরিয়ে পড়েছি রাতের কলকাতা দেখতে দেখতে। চলো, বাড়ির থেকে বেরোনোর সময় তো দেখলে বন্ধুরা যে কতটা বৃষ্টি মাথায় নিয়ে আমরা বেরোচ্ছি, আর এদিকে এসে দেখছি শুকনো খটখট করছে, এক ফোঁটাও মনে হয় এদিকে বৃষ্টি হয়নি, কারণ রাস্তাপাট পুরো শুকনো খটখটে। আর এদিকে আমার কর্তাবাবু বলে যাচ্ছে কি ও খিদে পায়নি তোমার? আমি বলছি হ্যাঁ পাচ্ছে অবশ্যই একটু একটু, আর সবচেয়ে বেশি পাচ্ছে এখন যেন বেশ একটু মোচ করে যদি চা হতো। আর যাই হোক, দেখতে দেখতে এই দেখো আমাদের কলকাতার গর্ব সোনার বাংলা আইটিসি চলে যাচ্ছে। যাই হোক, দেখে যেন খিদেটা আরও বেশি বেড়ে গেল, কিন্তু সেই সৌভাগ্য তো হয়নি। তো চলো, আর কর্তাবাবু বললো চলো তো এক জায়গায় যাই, অনেক দিন যাই না ওইখানে, আগে প্রচুর খেতাম, তোমার কি মনে আছে? তো বলতে বলতে গল্প করতে করতে যাচ্ছি। আর চলো তো যাই সেই বালবান ধাবা, যেটা নাকি গুরুদ্বারার ঠিক পাশে। একসময় এখানে প্রচুর চা খেয়েছি, এখানে চা কিন্তু ফেমাস, দারুণ টেস্ট কিন্তু। আর সঙ্গে খাস্তা কচুরি আর গরম গরম সিঙ্গারা, সমোসা যাকে বলে, চাটনি সহযোগে।
गरम होने दिए चाय, हम लेके जाकर वहाँ संतोष भाई के होटल के पास।
हाँ, गरम कर लेना थोड़ा सा।
हो भाई, उतना दूर लगाए आप, जैसे गरम है यार।
চাটনি দিয়ে খা। তাই কেন খাস না?
তাহলে ওই দোকান থেকে নিয়ে আসবো, কি আনবো?
তো বন্ধুরা চা খেয়ে আবার গাড়িতে উঠে পড়েছি আর রুটি কিনে নিয়েছি, কারণ বাড়ি গিয়ে আর রুটি করতে ইচ্ছে করবে না। আর দেখতে দেখতে যাচ্ছি যে কোথায় প্যান্ডেল শুরু হয়েছে, কারণ অনেক জায়গায় কিন্তু দেখছি প্যান্ডেল পুজো শুরু হয়ে গেছে। তো যাই হোক, রাত অনেকটা হয়ে গেছে, প্রায় 10টা বেজে গেছে ঘড়ির কাঁটায়। আর এই যে বাড়ি ফিরছি, চলো নেমে গেছি গাড়ির থেকে এবং হাঁটি হাঁটি পা পা দুজনে মিলে চলেছি। তো চলো বাড়ি যাই। হ্যাঁ।
তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন 10:30 বাজে, এই 5-10 মিনিট হলো এসে পৌঁছেছি বাড়িতে। তো আজকে সারাটা দিন কাটলো, আর কি বলবো, আজকে আর কিছু বলার নেই। তো চলো এখানেই ব্লগটা শেষ করি, রাত্রিরে খাওয়া দাওয়া করি, খেতে তো হবেই, কিছু করার নেই, সব কিছুই লোকনাথ বাবা ভরসা, লোকনাথ বাবাই সব। তো চলো আজকে এখানে শেষ করি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর রোজকার মতো যেটা বলি যে আমার চ্যানেলটা যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ার কমেন্ট করো। তো চলো আজকে গুড নাইট করি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার একটা নতুন সকালে, নতুন ভোরে, নতুনভাবে, নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।